বাইক চালানো তো খুব শখ, কিন্তু পারি না বাইক চালাইতে। আজকে একটু শেখার ইচ্ছা আছে, দেখি মালটারে কই আর কি কয়। এই শোন না, বলছি কি বাজার যাবি একটু? একটু দরকার আছে।
বাজার?
হুম।
চ।
ভাই গাড়িটা আমি চালাবি নি, তোর তো শরীর খারাপ, তুই তো বললি।
তুই চালাবি?
হুম।
চ।
ওকে, চ।
চ চ চ।
এই গাড়ি ফাড়ি চালানোর বাদ একটু।
আরে আমি পারুম না, আমার শরীরটা ভালো না।
হ্যাঁ, তুই তো হসপিটালে অনেকদিন ভর্তি ছিলি। আমি চালাইছি, হ্যাঁ?
অনেকদিন পর কিন্তু গাড়িটা ঠিক করে চালাইছি।
আরে ভাই, আমার কাছে চার চারটা বাইক আছে, কইলাম না তোরে।
চ।
আচ্ছা শোন না, কইতাছি কি, অনেকদিন পর তুই তো গাড়ি দেখতাছিস, এতদিন তো তুই হসপিটালে ছিলি, এই জন্য বাইক চালাস নি। আজকে তোর একটা টেস্ট নি।
কি টেস্ট?
টেস্টটা হলো, তুই বাইক চালানো এখনো ভুলে গেছিস না মনে আছে তোর? বলতেছি কি, এই চাবিটা কোন জায়গায় লাগায়?
কি আদৌ পারো তো?
আমি A21 যত গাড়ি আছে সব চালানো হয়ে গেছে। ঠিক আছে, এক একটা এক এক রকম জায়গায় চাবি ঢুকানোর জায়গা থাকে তো, ভুল গেছি। বল আমি কোন জায়গাটা?
এই তো ফুটা আছে।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গা না? বয় বয় বয়। আমি আসি, টেনশন কি, শক্ত করে ধরবি শুধু। আর কইতাছি কি, হাতটা কোন জায়গা দিয়ে দেয়?
কেন, এও জানো না?
আরে তোর কাছে আমি টেস্ট নিতেছি, তুই এতদিন মনে আছে কি নাই তার জন্য জিজ্ঞাসা করলাম।
ওই যে সুইচ।
এইটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে স্টার্ট?
আচ্ছা বলছি, আচ্ছা শোন না, বাইকের মানে হরেন দেয় কোন সুইচটা বলতো?
আস্তে পিক আপ ঘোরা। হ্যাঁ। কি কি শুরু করছো ভাইয়া?
আরে ভাই, মানে তোরে টেস্ট নিতেছি তবে।
এই যে, এই যে।
A few moments later.
কি রে, খাট নাড়াবি না কথা কবি এরম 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 কতক্ষণ চলবে? ঘরে আয়।
ও কইতা দেখি আজকে না ছোট্ট একটু অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার তোরা দেখা তো মনে হয় না তোর কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। সাগর কই?
না না, আমার কিছু হয় নাই। আসলে কি হয়েছে কি, আজকে না বাইকটা নিয়ে আমি একটু সাগরদারের পেছনে বসা একটু বাজারে গেছিলাম।
তুই বাইক চালাইছিস মানে? হ্যাঁ ঠাকুর, তুই তো বাইক চালাইতেই পারিস না।
আসলে আমি না আজকে না একটু বাইকটা চালানোর একটু ইচ্ছা ছিল একটু। সাগরদা একটু আয়, একটু আবার আইতে পারবি না।
এরে এই হাল করছিস কেন?
আসলে
রাম, বসো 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 না, কোথায় লাগছে? ডাক্তার দেখাবি?
ডাক্তার তো দেখাইছি,
অ্যাক্সিডেন্ট কি করে হইল তোর?
আসলে আমি বাইকে ছিলাম,
বাইক চালাচ্ছিল। তুই যেগুলি বাইক চালাইতে পারিস?
তুমি কি করে ওরা বিশ্বাস করো? ও আমার ভাই,
আমি তো একটু,
হায় রে প্রভু।
এখানে আমার বউ তোমার ওই জন্য অ্যাক্সিডেন্টটা করাইছে, ওর জানবুঝ করে করছে, পারে না।
আরে আমি একটু শেখার চেষ্টা করতেছি।
ওর কিছু হয় নাই, তাহলে তোমার কি করে হইলো?
আরে আরে শোনা, তোর কিছু হয়নি, ডাক্তার তো বললো কিছু হয়নি, তুই এরকম ঘাবড়াচ্ছিস কেন?
তোর কিছু হয়নি, ওর হচ্ছে কি করে?
আরে শোনো না, আমি বাইকটা চালাইতেছিলাম, আমার আর ব্রেকটা কন্ট্রোল হয়নি, আমি না লাফ দিচ্ছি চাবি দিয়া, এবার পেছনে মনে ছিল না ও, এবার।
চালাইছিস তো তুই, হওয়ার তো কথা তোর। তোরা কে চালাইতেছে তুই বেটা, কে গাড়ি চালাইছে তুই বুঝিস না?
Run.
ঠিক আছে।